আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের পঞ্চম অধ্যায় আর্থিক সেবা ও সুযোগের সাথে পরিচয় এর 4 নং পর্বে আজকে আমরা দেখব 93 পৃষ্ঠার একক কাজের সমাধান, অর্থাৎ ছক 5.3 কীভাবে পূরণ করবে সে সম্পর্কিত আলোচনা। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের Playlist অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, শিল্প ও সংস্কৃতি এবং ইসলাম শিক্ষা প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে Playlist তৈরি করা আছে। তোমার যে বিষয়ের ভিডিও দরকার এখান থেকে খুব সহজেই তুমি দেখে নিতে পারবে। একক কাজ 93 পৃষ্ঠা। তোমার এলাকায় কোন কোন আর্থিক প্রতিষ্ঠান রয়েছে ছকে তার তালিকা তৈরি করো। তো আমরা এখন ছক 5.3 পূরণ করব। আর্থিক অন্তর্ভুক্তির জন্য সহযোগিতা প্রদানকারী প্রতিষ্ঠান, এখানে ক্রমিক নং দেওয়া আছে। আর্থিক অন্তর্ভুক্তির জন্য সহযোগিতা প্রদানকারী প্রতিষ্ঠানের ধরন এবং আমার এলাকার আর্থিক সেবা প্রদানকারী প্রতিষ্ঠান কোনগুলো আছে সেগুলো হচ্ছে এই ঘরগুলোতে লিখতে হবে, ঠিক আছে? তো আসো আমরা এখন 93 পৃষ্ঠার এই ছক 5.3 এটা এখন পূরণ করি। ছক 5.3 আর্থিক অন্তর্ভুক্তির জন্য সহযোগিতা প্রদানকারী প্রতিষ্ঠান। এক নম্বরে আছে ব্যাংক। কী কী ব্যাংক আছে? Sonali bank limited, Islami bank Bangladesh limited, mutual trust bank limited. 2 নম্বরে আছে কি নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠান। এগুলোর মধ্যে কী কী আছে? House building finance limited, Islamic finance and investment limited. 3 নম্বরে আছে কি ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান MFI, এর মাঝে আছে PKSF, পদক্ষেপ, আশা। 4 নম্বরে আছে বিমা বা ইন্স্যুরেন্স প্রতিষ্ঠান, এর মাঝে আছে Jibon Bima corporation, Pragati life insurance limited, Delta life insurance limited. 5 নম্বরটা হচ্ছে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসেস বা MFS account, এগুলোর মধ্যে যে প্রতিষ্ঠানগুলো আছে সেটা কি ডাচ বাংলা ব্যাংক লিমিটেড এবং ব্র্যাক ব্যাংক লিমিটেড, ঠিক আছে? আর্থিক অন্তর্ভুক্তিমূলক কার্যক্রমে সেবা প্রাপ্তির জন্য প্রয়োজনীয় যোগ্যতা ও প্রাপ্ত সুবিধা। আমরা হচ্ছে ছকে উল্লেখিত প্রশ্ন উত্তর থেকে বিভিন্ন ধরনের আর্থিক অন্তর্ভুক্তিমূলক সেবা গ্রহণের বিষয়ে আরও বিস্তারিত জানব এবং পরবর্তী ক্লাসে আমরা এই দলগত কাজটা করব, যেটা আছে তোমাদের বইয়ের 98 পৃষ্ঠায়। আর্থিক অন্তর্ভুক্তিমূলক নানা ধরনের সেবার সাথে আমাদের পরিচয় হলো। এবারে আমরা কয়েকটি দৃশ্যপট পড়ে তাদের জন্য কোন ধরনের সেবা বা সুযোগ প্রযোজ্য তা দলগত আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেব, ঠিক আছে? তো এটা আমরা পরের ক্লাসে করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা পঞ্চম অধ্যায় 93 পৃষ্ঠার একক কাজ ছক 5.3-এর সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।